নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্রের গতিবিধি এই দিনগুলিতে আপনাকে আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে গভীর সংযোগ অনুপ্রাণিত করে। আপনি অনুভব করতে পারেন অনুপ্রাণিত হয়ে নতুন প্রকল্প গ্রহণ করতে বা আপনার জীবনের কিছু ক্ষেত্রে নতুন করে শুরু করতে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার দক্ষতা প্রদর্শন করার এবং আলাদা হয়ে ওঠার একটি ভালো সময়। কর্মসংস্থান সম্ভাবনা উন্নতি করবে, তবে এটি শুধুমাত্র যদি আপনি মনোযোগী এবং নিবেদিত থাকেন। বন্ধুরা, ব্যবসা বা বিনিয়োগের জন্য নতুন ধারণা উপস্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এটি আপনার পেশাদার জীবনে স্বীকৃতি এবং সাফল্য অর্জনের উপর মনোযোগ দেওয়ার সময়। আর্থিক সংক্রান্ত অপ্রয়োজনীয় খরচ কমানোর এবং ভবিষ্যৎ লক্ষ্যগুলির জন্য সঞ্চয় করার উপর মনোযোগ দিন। প্রিয়জনদের প্রতি আপনার কৃতজ্ঞতা প্রকাশ করার সাথে সাথে সম্পর্কগুলি গভীর হবে।
আপনার সঙ্গীর সাথে ভবিষ্যতের স্বপ্ন পরিকল্পনা করার মধ্যে আনন্দ পাবেন। বাহ্যিক চাপগুলি আপনার বৈবাহিক শক্তিকে পরীক্ষা করতে পারে, একসাথে থাকুন। পারিবারিক সম্পর্কগুলি শান্তিপূর্ণ থাকবে, তবে ছোট ভুল বোঝাবুঝি হতে পারে। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি সামাজিক সম্পর্কের মধ্যে আনন্দ পাবেন। স্বাস্থ্য ভালো, তবে নিজেকে অতিরিক্ত চাপ দেবেন না। স্বাস্থ্য ভালো অবস্থায় রয়েছে, তবে প্রয়োজনে বিশ্রাম নিতে এবং শক্তি পুনরুদ্ধার করতে ভুলবেন না। এই সময়ে আপনি আধ্যাত্মিকতার সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করতে পারেন। এই দিনগুলির শক্তি একটি অস্থায়ী বাধা পরামর্শ দেয়। নিরুৎসাহিত হবেন না, এটি সাফল্যের পথে একটি ছোট প্রতিবন্ধক। সাফল্য অর্জনযোগ্য, তবে আপনাকে চ্যালেঞ্জ থেকে শেখার এবং অভিযোজিত হতে ইচ্ছুক থাকতে হবে। আপনার শিক্ষা উত্তেজনাপূর্ণ সুযোগের দরজা খুলে দেবে, একাডেমিক এবং পেশাগতভাবে। আপনি আপনার একাডেমিক কর্মক্ষমতায় উন্নতি দেখতে পাবেন, যেহেতু আপনি একটি আরও শৃঙ্খলাপূর্ণ এবং মনোযোগী দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন। এই দিনগুলি আবেগিক চিকিৎসার দিন আশা করুন। অভ্যন্তরীণ শান্তির দিকে পদক্ষেপ নিন এবং অতীতের আঘাতগুলি ছেড়ে দেওয়ার উপর মনোযোগ দিন। প্রায়ই ভঙ্গি পরীক্ষা অস্বস্তি ও ক্লান্তি দূর করে। আপনি আপনার পেশাদার জীবনে গুরুত্বপূর্ণ স্বীকৃতি পেতে পারেন, যা কর্মজীবনে উন্নতির সুযোগ নিয়ে আসবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার লক্ষ্য অর্জনের জন্য বাস্তব পদক্ষেপ নেওয়ার প্রতি মনোযোগ দিন। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হতে পারে, যা সহযোগিতা উৎসাহিত করে। আপনি যদি অসুস্থ বোধ করেন, তবে একটি স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করতে দ্বিধা করবেন না। আর্থিকভাবে এটি আপনার আর্থিক লক্ষ্যগুলি মূল্যায়ন করার এবং ভবিষ্যতের সমৃদ্ধি নিশ্চিত করার জন্য পদক্ষেপ নেওয়ার ভালো দিন। ভালোবাসার জীবন সামঞ্জস্যপূর্ণ হবে এবং আপনি আপনার সঙ্গীর সঙ্গে মানসম্পন্ন সময় কাটাতে উপভোগ করবেন। পারিবারিক বিষয়গুলি শান্ত থাকবে এবং আপনার প্রিয়জনেরা আপনাকে মহান সমর্থন দেবে। একটি পারস্পরিক আপোষ আপনার বিবাহে বিশ্বাসকে শক্তিশালী করবে।
পরিবারের সম্পর্ক আরও সমন্বিত হতে পারে যোগাযোগের উন্নতির মাধ্যমে। বন্ধুরা জটিল সমস্যায় আপনার আন্তরিক দৃষ্টিভঙ্গিতে স্বস্তি পায়। স্বাস্থ্যগতভাবে আপনার শারীরিক শক্তি এবং সহনশীলতা তৈরি করার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যগতভাবে আপনার মানসিক সুস্থতার উপর মনোযোগ দেওয়া এবং অপ্রয়োজনীয় চাপ এড়ানো গুরুত্বপূর্ণ। অধ্যান্তিকভাবে এমন চর্চাগুলি অন্বেষণ করুন যা আপনার মহাবিশ্বের সাথে সংযোগ গভীর করে, যেমন ধ্যান বা জার্নালিং। বাজেট প্রথম মানসিকতা আপনাকে অর্থ সংক্রান্ত চাপ থেকে মুক্ত রাখে। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। ধারাবাহিক শিক্ষায় যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার দক্ষতাকে তীক্ষ্ণ করে। আপনার ধারাবাহিক কঠোর পরিশ্রম অসাধারণ পরীক্ষার ফলাফল আনবে, যা আপনাকে আপনার সহপাঠীদের থেকে আলাদা করবে। এই দিনগুলিতে আপনি আপনার কাছের মানুষের থেকে কোনো আঘাত পেতে পারেন। ব্যাংকের ঋণ নেওয়ার যোগাযোগ সফল হবে। শিল্পীদের বিভিন্ন কাজে অগ্রগতি আসবে। শত্রুর কাছে সাহস অটুট থাকবে। প্রতিবেশীর সহযোগিতা খুব ভালো পাবেন। সন্তানের কাজের ব্যাপারে সুখবর পাবেন। আর্থিক বিবাদ মাথা খারাপ করতে পারে। পরিবারের সকলের সঙ্গে সুখে এই দিনগুলি কাটাতে পারবেন। বাইরের লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন। জীবিকার জন্য একটু বেশি চাপ নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।